Hello guys, back to my channel NC Lifestyle video. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের কাছে একটা সত্যি ঘটনা তুলে ধরলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, কৃষ্ণকালী মা। এই মা খুব জাগ্রত, এই মায়ের মন্দির খুবই জাগ্রত। কত ভক্তরা ওখানে যায়, সবাই তোমরাও যেতে পারো বলতে আর যাওয়া হবে না, কেন মন্দিরটাকে বন্ধ করে দিয়েছে। এই কৃষ্ণকালী মায়ের মন্দিরটা এখন বন্ধ, তাই জন্য ভিডিওটা করা। মঙ্গলা মায়ের নামে উল্টো পাল্টা কথা বলে কেন বন্ধ করে দিলেন আপনারা? কত ভক্ত, কত গরিব মানুষরা গিয়ে সেখানে সুস্থ হতো, মাকে বিশ্বাস করে যেত। মঙ্গলা মা কোনো ভণ্ডামি করছে না, ও শুধু ফুল, জবা ফুল খাওয়াতে দিত আর ত্রিশূল ছুঁইয়ে দিত, সবাই ভালো হয়ে যেত। কেন আপনারা ভণ্ডামির কথা বলে মাকে, মঙ্গলা মাকে এরকম বিধ্বস্ত করে মন্দিরটাকে বন্ধ করে দিলেন? মা তো সবার জন্য, বলো কেন তোমরা মায়ের নামে উল্টো পাল্টা কথা বলছো? তাহলে এত ভক্ত কেন আসতো মায়ের কাছে? তোমরাই বলো বন্ধুরা, মা কী দোষ করেছে মঙ্গলা মা? মঙ্গলা মায়ের কোনো দোষ নেই। তোমাদেরকে একটা সত্যি ঘটনা শোনাচ্ছি, শোনো তাহলে।
জয় সোনামায়ের জয়। অনেকদিন আগে একটা ভিডিও হয়েছিল দেখবে বাচ্চা, তা আজকে সেই বাচ্চাটা কতটা মিরাক্কেল পেয়েছে একটু শুনবেন। বাবাকে সরে মুখ দেখাতে না করেছে, মা তুমি একটু সরে চলো মা। বলো বাবা কি উপকার হয়েছে বল মা।
মা, ওর এই লাংসে এই ডান দিকে টিউমার ছিল।
ওকে দেখাস না।
সে আমি এসএসকেএমে 1 মাস ভর্তি ছিলাম। তারপরে ওখান থেকে অপারেশনের জন্য অনেক কিছু হয়েছে। তারপরে এখন ওই তোমার কাছে এসে এখন অনেক ভালো আছে, একটু করে কমতে শুরু হয়েছে।
লাংসে লাংসে টিউমার ছিল, বাচ্চা বয়স কত?
টিউমার আছে। 10 বছর।
10 বছর। কবে আসছিল মা?
এই 1 মাস হলো এসছি।
আমাকে ফটোটাও স্ক্যানটাও দেখিয়েছিলে মা, এক্স রে রিপোর্টটাও দেখিয়েছিলিস, কালো স্পট ছিল, সেই স্পটটা ভালো হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
মা আছে?
হ্যাঁ
সেই তোমার মা রাত্রেবেলায় কাঁদতে কাঁদতে এলো, এতক্ষণ চিনতে পারলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দে তোরা উলুধ্বনি।
তাহলে বন্ধুরা আপনারাই বলুন, মা আছে তো? কেন এরকম করছো তোমরা? মঙ্গলা মাকে এরকম কেন উল্টো পাল্টা বলছো? মা ভক্তদের জন্যই আছে, সবার পাশে আছে, সবাই এখানে আসছে মাকে বিশ্বাস করে। তোমরা প্লিজ এরকম করো না। খুব খারাপ লাগছে, মায়ের মন্দির বন্ধ হওয়ার জন্য খুব খারাপ লাগছে।
সত্যি এখানে এলে সব মনস্কামনা পূর্ণ হয়, যে যেটা মনস্কামনা নিয়ে আসে। জয় মঙ্গলা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই জপটা 108 বার করুন, সবাই ভালো থাকবেন। আমরা চাই মায়ের মন্দির আবার নতুন করে দরজা খুলুক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর অনুরোধ রইল, ভিডিওটা প্লিজ দেখো সবাই।